হ্যালো বন্ধুরা, আজকে কেএফসি স্টাইলের চিকেন করব, সেটাই তোমাদেরকে শেয়ার করব।
আজকে একটু কেএফসির চিকেন বানানোর চেষ্টা করলাম। তো মাংসগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখতেই পাচ্ছ আমি মাংসগুলোর মাঝখানে কেটে কেটে নিয়েছি যাতে মশলাটা ভালো মতন ঢোকে। তো আমি প্রথমে লেবুর রস মাখিয়ে নিলাম মাংসর মধ্যে। এখানে চার টুকরো মাংস রয়েছে। এইবার আমি এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট ভালো করে মাখিয়ে নিচ্ছি চারটে লেগ পিস। তো ভালো করে চারটে লেগ পিসে আমি মশলাটা মাখিয়ে আমি এটা এক ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। রাখার পর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি এই মশলাটা মাংসর মধ্যে মাখিয়ে নেব। আমি কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি বলে আর আমি লঙ্কার গুঁড়ো দিলাম না, সেহেতু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে মাখিয়ে একটা ডিম ফাটিয়ে নিলাম। আমি ময়দা রেখে দিয়েছিলাম, এর মধ্যে কর্নফ্লাওয়ারটা ভালো করে ময়দার মধ্যে মিশিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার ভালো করে মাংসটা মেখে নিলাম। এটা কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সটা ভালো করে হাতের সাহায্যে আমি গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এইবারে আমি মাংসটার মধ্যে, পাত্রটা ছোট হয়ে গেছে, মাংসটার মধ্যে আমি ডিম মাখিয়ে নিলাম। তারপরে কর্নফ্লাওয়ারের কোটিং করে নিলাম। আবার আমি ডিম মাখিয়ে নেব, তারপরে আমি কর্নফ্লেক্সটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে ছেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে লাল লাল করে। এইবার আমি আর এক পিঠও ভেজে নেব। তো কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তো আমার এইটা ভাজতে খুবই অসুবিধা হচ্ছে। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, তার মধ্যে আর এক পিস মাংস সেইটা ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে এইবারে এটাকে টমেটো সস দিয়ে পরিবেশন করব। বাড়িতে করে দেখবেন ভালোই লাগবে।